হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে অষ্টমী, মহাঅষ্টমী। তো আজকে হচ্ছে একটা পার্সেল unboxing করব। পুজো তো একদম মানে যাচ্ছেই, পেরোচ্ছে, তার মধ্যে পার্সেলও আসা মানে শেষ হচ্ছে না। তো আজকে হচ্ছে অষ্টমী, আর এই পার্সেলটা হচ্ছে আমার কালকে এসছে, মানে সপ্তমী দিন রিসিভ হয়েছে। এই পার্সেলটা আমাকে আমার দাদা আর বৌদি পাঠিয়েছে দুর্গাপুজো উপলক্ষে। যেটা দেখতে পাচ্ছ মিন্ত্রার প্যাকেট আছে, নিশ্চয়ই জামা আছে। তো চলো ওপেন করি, আনবক্স করি। unboxing, একটা salwarsuit, খুব সুন্দর একটা মেরুন কালার, কালারটা তো খুবই সুন্দর। এই যে চুড়িদারটা, তার সাথে হচ্ছে এই প্যান্ট, থ্রি পিস আছে এটা। আর এটা হচ্ছে দুপাট্টা, যেটা খুবই সুন্দর প্রিন্ট আছে দুপাট্টাতে। এই যে অবশ্যই এটা ট্রাই করব, ট্রাই করে দেন তোমাদের সাথে আর লুক শেয়ার করব। আর দেখি কোন দিন পরি। এখন আমারই অনেকগুলো জামা রয়েছে যেগুলো এখনো পরা হয়নি, পরছি আস্তে আস্তে। তো এই যে খুব সুন্দর লাগছে। Thank you.